এখন কিন্তু আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাল আলো মারতেছে, যেটা লেজার লাইট বলে। তো মাঝে কিন্তু আমরা পড়ে আছি। তো দুই পাশে কিন্তু বড় বড় লঞ্চ আছে, যেগুলো আর কি একটু পরেই ছেড়ে দিবে। তো তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢেউ হবে, তো তার কারণে আমাদের কিন্তু এখান থেকে সরে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে ছেড়ে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং এখানে কিন্তু ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে যাচ্ছি। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন এখানে কিন্তু তারা আমাদের লেজার লাইট দিয়ে সতর্ক করতেছে যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমাদের ট্রলার সহ এখানে কিন্তু আরো দুইটা ট্রলার রয়েছে, বেশ কয়েকটা ট্রলার আছে কিন্তু এখানে, যেগুলোকে এখান থেকে বের করে দিচ্ছে। তো এখানে দেখুন এখান থেকেই কিন্তু নামাজ পড়ানো হয় চরমোনাই মাহফিলের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আমাদের এখান থেকে কিন্তু অনেক অভিজ্ঞতা হচ্ছে। তো যারা চরমোনাই আসেন নাই অবশ্যই চরমোনাই আসবেন এবং বরকতিময় মাহফিলে শুনবেন। আশা করি জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা হবে। দেখতে পাচ্ছেন যে লেজার লাইট দিয়ে কিন্তু আমাদের সতর্ক করা হচ্ছে এবং আমাদের কিন্তু এখান থেকে বের করে দিচ্ছে। দূরে কোথাও গিয়ে আমাদের অবস্থান নিতে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এরাও কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। এখান থেকে চলে যাওয়ার কারণে কিন্তু আমাদের ফজরের নামাজটা কিন্তু লেট হচ্ছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে ফজরের নামাজটা পড়ব এবং দেখবেন আসলে কি হয়।
আরে রে, আরে বেগুন রে, আরে রে।
ওই টলারে চাপ, এই টলার ছায়া বাজারে।
বিশাল বড় অভিজ্ঞতা হইল।
বিশাল বড় লঞ্চ।
আবার।